নাদিম ভাই, একবারে সস্তায় দিয়ে দিচ্ছি গার্মেন্টস এর সকল শীতের কালেকশন। দেখেন আমাদের এইদিকে hoodie, sweat shirt, trouser, জ্যাকেট, দেখেন পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আমি কালার গুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা
তো এইগুলো কিন্তু আপনারা একবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। হিউজ স্টক আছে, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবো আপনাদেরকে।
আচ্ছা,
এটা দেখেন কত সুন্দর একটা জ্যাকেটের কালেকশন। দেখেন একটা কার্টুনের মধ্যে কি পরিমাণ কালার আসছে। এর পাশাপাশি এই হচ্ছে আরেকটা কার্টুন। তাই এক কার্টুন প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
সুইপ শার্ট, হ্যাঁ।
Sweat shirt M L X L size থাকবে, কালার ওয়াইজ একবারে রেশিও করা।
আচ্ছা
যে প্রাইজের প্রোডাক্ট, যে রেটের প্রোডাক্টটা সেল করতে পারবেন আপনি সেটাই দিবেন। আমার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। অনেক মোটা ফেব্রিক কিন্তু একবারে কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। কত সুন্দর সুন্দর কালার, এগুলো সবগুলো কালার।
আচ্ছা
হ্যাঁ, এই সুইট শার্টটা আপনি একটু দেখেন কত ভারী সুইট। এগুলোর সাইজ থাকবে হচ্ছে দুই চার ছয় আট দশ। সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চাদের হুডির কালেকশন, প্রিন্টের হুডি, হ্যাঁ সরাসরি গার্মেন্টস থেকে আমরা তৈরি করে নিয়ে আসি।
সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসেন।
দেখেন হাই হাইনেকের কালেকশনগুলো আমাদের কাছ থেকে।
বড়দের হাইনেক, হ্যাঁ,
ফেব্রিকটা দেখেন স্টিচের মধ্যে, একটার সামনে যে এরকম সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, এর সামনে প্রিন্টের মধ্যে একটা প্রোডাক্ট, মানে অনেক কালার পাবেন প্রোডাক্টের, হিউজ কালার পাবেন।
স্টিচের মধ্যে। আচ্ছা,
এখন যারা নিবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছে।
আস্তে,
কিন্তু সুন্দর লেস দেওয়া, সামনে এমব্রয়ডারি করা, পিকের মধ্যে অবিশ্বাস্য রেটে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি।
হ্যাঁ, পিকে পিকের মধ্যে, হ্যাঁ।
স্টিচ ফেব্রিক্সের সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে।
আচ্ছা
এটা দেখেন six pocket cargo, double stitch sewing এর মধ্যে।
আচ্ছা, সুন্দর হবে।
হ্যাঁ, প্রত্যেকটা one by one smart poly করা থাকবে। হোয়াটসঅ্যাপে কল দিবেন, হোয়াটসঅ্যাপে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাইং হাউস থেকে আপনারা যারা গার্মেন্টসের ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো নিয়ে ব্যবসা করেন সবসময় তাদেরকে এখন আপডেট দিচ্ছি। দর্শক, আপনারা এখন একই জায়গা থেকে গার্মেন্টসের এই কালেকশনগুলো কত কমে নিতে পারবেন, কীরকম লাভ করতে পারবেন, এবারে কালেকশনগুলো কেমন চাহিদা রয়েছে, আপনারা যারা আসবেন তারা কী ধরনের সুযোগ সুবিধাগুলো পাবেন, এই যাবতীয় তথ্যগুলো নিয়েই কিন্তু আমার ভিডিওগুলো সাজিয়ে থাকি এবং আপনাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার চেষ্টা করি। কার কাছ থেকে নিলে আপনি লাভবান হবেন, কারা আসলে আপনাদেরকে বিভিন্ন রকম কালেকশনগুলো চ্যালেঞ্জিং রেটে দিচ্ছে তাদের সন্ধান আমি দিতে পারি। দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখার মাধ্যমে আপনি কিন্তু এই তথ্যগুলো জেনে নিতে পারবেন, অন্যথায় জানতেই পারবেন না এই বাইং হাউস থেকে আপনি কী কী সুযোগ সুবিধাগুলো পাচ্ছেন, কোন কালেকশনগুলো এখন আসলে কতটাই রানিং কালেকশন, কোন কালেকশনগুলো নিলে আপনি দ্রুত সময়ের মধ্যে সেল করতে পারবেন। দর্শক, একই হাউস থেকে ভ্যারাইটিস রকমের জিন্স প্যান্টের কালেকশনগুলো পেয়ে যাবেন আপনারা। এখানে আপনারা গরমের টি শার্ট, পলো শার্টের কালেকশনগুলো পাবেন, আপনারা পেয়ে যাবেন হুডির কালেকশন, সুইপ শার্টের কালেকশন, বাচ্চাদের শীতের পোশাকের কালেকশন। অর্থাৎ একই হাউস থেকে বিভিন্ন রকমের কালেকশনগুলো নেওয়ার একটি সুযোগ থাকে। সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন এখানে কত রকমের কোয়ালিটিগুলো একই জায়গায় সাজিয়ে রাখা হয়েছে ব্যবসায়ীদেরকে চ্যালেঞ্জিং রেটে দেওয়ার জন্য। চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, শীতের সকল ধরনের কালেকশন যারা এক হাউস থেকে নিতে চায় তারা export collection buying house visit করতে পারে। আমাদের কাছে আপনারা জ্যাকেট, সুইট শার্ট, হুডি, সকল ধরনের বাচ্চাদের, বড়দের, দেখেন বাচ্চাদেরও হিউজ কালেকশন চলে আসছে এবং বড়দের কিন্তু আমাদের অনেক কালেকশন আছে। জ্যাকেটের হিউজ কালেকশন আসছে, সুইট শার্টের কালেকশন আসছে। তো আমি ফার্স্টেই আমাদের ঠিকানাটা একবার আপনাদেরকে বলে দিচ্ছি। ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে আমাদেরকে ফোন দিলেই হবে।
আরিফ ভাই, আপনি নাকি তৈরি করেন বিদায় কমে দিতে পারেন,
জি, আমরা নিজেরা তৈরি করি, নিজেরা প্রস্তুতকারক, এর জন্য সব থেকে কম রেটে আপনাদেরকে দিতে পারি।
কি দিয়ে শুরু করতেছেন?
ফার্স্টেই আমি জ্যাকেটগুলো দেখিয়ে দিই। আমাদের প্রিমিয়াম কোয়ালিটির কুয়াশা জ্যাকেটগুলো চলে আসছে।
খুবই ভিআইপি জ্যাকেট মনে হচ্ছে। হ্যাঁ,
সাইজ থাকবে হচ্ছে M L X L, colour wise প্রত্যেকটা রেশিও করে এই যে এরকম ছয় পিস করে বান্ডিল করা আছে, দেখেন খুবই সুন্দর।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কুয়াশা জ্যাকেটের মধ্যে আপাতত তিনটা কালার আসছে, আরো কালার আসবে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আমি প্রাইসটা বলতেছি না, আপনারা একটু ইমো বা হোয়াটসঅ্যাপে নক দিবেন বা সরাসরি আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কল করবেন, প্রাইসটা বলে দিব।
আচ্ছা,
তো এইগুলো কিন্তু আপনারা একবারে রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর হ্যাঁ, এর পাশাপাশি ঢালাই জ্যাকেট দেখেন, ঢালাই জ্যাকেটগুলো গতবারও কিন্তু আমরা সেল করছি, আপনারা মানে প্রচুর পরিমাণে এই প্রোডাক্টগুলো নিছেন।
অনেক লাভের সুযোগ থাকবে।
তো ঢালাই জ্যাকেটটা হয় কি আপনার একবারে মানে এইগুলোর মধ্যে বাতাস ঢুকতে পারে না ঢালাই জ্যাকেটগুলোতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এটার সাইজ থাকবে হচ্ছে এম এল এক্সেল, এটা ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, ছয় পিস করে বিলিস্টার করা।
আচ্ছা
আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি। হিউজ স্টক আছে, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন। দুইটা কালার আপাতত নামছে। তো এই প্রোডাক্টটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় এই প্রোডাক্টটা।
আচ্ছা,
তো আমি এই দুই তিনটা প্রোডাক্টের প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি জ্যাকেটের। দেখেন, হ্যাঁ, আমাদের কাছ থেকে আরো কম রেটেরও অনেক কালেকশন আছে, সবগুলো কালেকশনই পাবেন।
পাইকারি ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
একটু নক দিবেন, প্রাইস শো পিকচার দিয়ে দিব আপনাদেরকে।
আচ্ছা,
এটা দেখেন কত সুন্দর একটা জ্যাকেটের কালেকশন। এই জ্যাকেটটা আপনারা আমাদের কাছ থেকে তাইওয়ান ফেব্রিক্স এর মধ্যে হবে।
ওরে বাবা, কি গেটআপ।
আমি যদি একটু দেখাই, ভিতর সাইডটা দেখেন খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা,
এগুলোর সাইজ থাকবে হচ্ছে M L X L, colour wise প্রত্যেকটা রেশিও করা থাকবে। দেখেন এই যে এরকম প্রত্যেকটার ভিতরে শেরপা দেওয়া থাকবে।
হুম হুম, শেরপা
খুবই সুন্দর একটা আইটেম। সাইজ পাবেন এম এল এক্সেল। আমি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ওয়ান বাই ওয়ান পলি করা। এবং এটা দেখেন কি পরিমাণে মোটা একটা ফেব্রিক।
অনেক জিএসএম, ভারী জিএসএম। হ্যাঁ,
হ্যাঁ, অনেক ভারী, অনেক ভারী, ভারী শীতের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন আপনারা। এই জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালারের মধ্যে আছে। এই জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে প্রাইস জানতে বা এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন। আমি আরেকটা প্রোডাক্ট আপনাদেরকে একটু দেখাই। দেখেন আমাদের হচ্ছে সুইট শার্টের একটা কালেকশন আসছে। এক কার্টন সুইট শার্ট নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন।
অনেক সস্তা।
ছত্রিশ পিসের একটা কার্টুন থাকে, সাইজ থাকবে হচ্ছে S M L X L, one two two one one রেশিওতে পাবেন আমাদের কাছে।
আচ্ছা
এটার আমি কালারগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এরকম সুন্দর সুন্দর কালার থাকবে। এগুলো প্রত্যেকটা প্রোডাক্টে যে এরকম one by one hanger poly করা থাকবে, দেখেন প্রত্যেকটা।
আচ্ছা, ও অনেক কালার।
এটা হচ্ছে নর্থ ফেসের, নর্থ ফেসের কার্টুন।
হ্যাঁ,
আমি কালারটা দেখাই আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন। দেখেন একটা কার্টুনের মধ্যে কি পরিমাণ কালার আসছে। এর পাশাপাশি এই হচ্ছে আরেকটা কার্টুন, দেখেন এটা হচ্ছে থিম্বারল্যান্ডের কার্টুন।
আচ্ছা
দেখেন এই কার্টুনেও দেখেন কি পরিমাণে কালার।
তো নর্থ ফেস এবং টিম্বারল্যান্ড, এটা আপনারা চাইলে দুই কার্টন প্রোডাক্ট নিয়ে আপনার পুরো শীতে আর সুইট শার্ট নেওয়া লাগবে না, চাইলে দুই কার্টন সুইট শার্ট নিতে পারেন।
আচ্ছা। আচ্ছা।
তো এটা হচ্ছে আমি কালারগুলো দেখাই, দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে, স্মল থেকে এক্সেল পর্যন্ত সাইজ থাকবে। দেখেন এটা কিন্তু একবারে নর্থ ফেসের অরিজিনাল এমব্রয়ডারি, এবং এই সাইডে দেখেন একটা প্রিন্ট করা আছে, খুবই সুন্দর।
আচ্ছা।
এই নর্থ ফেসের এইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ছত্রিশ পিসের কার্টুন, এক কার্টুন প্রোডাক্ট মানে পার পিস প্রোডাক্টের প্রাইস হচ্ছে দুইশো পঁয়ত্রিশ টাকা করে। এক কার্টুন প্রোডাক্টের প্রাইস আছে হচ্ছে আট হাজার চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা। এক কার্টুন নিলে টাকা সেভ হয়ে যায়।
এক কার্টুন নিলে আপনার কুরিয়ার চার্জটা সব হয়ে যাবে। তো এইগুলো আমাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকায় এক কার্টুন প্রোডাক্ট নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা। সুইপ শার্ট, হ্যাঁ?
সুইট শার্টের কালেকশন দেখেন, টিম্বারল্যান্ড, এটা হচ্ছে টিম্বারল্যান্ড। আপনি চাইলে দুইটা ব্র্যান্ডের দুই কার্টুন নিলে আপনার এই শীতে আর সুইট শার্ট কেনা লাগবে না।
আচ্ছা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, এ হচ্ছে আরেকটা কালার। আর এইগুলো আমি একটু দেখিয়ে দিই ভিতর সাইডটা, প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন কি পরিমাণ সফট ভিতরে।
আচ্ছা।
তো আমি যদি কালারগুলো আপনাদেরকে দেখাই, এরকম সুন্দর সুন্দর কালার আছে। মাত্র আট হাজার টাকায় এক কার্টুন, মানে চারশো ষাট টাকা ডিসকাউন্ট। আট হাজার চারশো ষাট টাকা আছে, চারশো ষাট টাকা ডিসকাউন্ট, ফ্ল্যাট আট হাজার টাকায় আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা আপনি নিতে পারবেন।
আচ্ছা।
আট হাজার টাকায় এক কার্টুন প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারবেন। দেখেন পিছনে ব্যাক সাইডেও কিন্তু সুন্দর একটা, এটা কিন্তু প্রিন্ট না, এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা।
এটা অরিজিনাল এমব্রয়ডারি, টিম্বারল্যান্ডের অরিজিনাল এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ, এমব্রয়ডারি।
তো এর পাশাপাশি এই হচ্ছে আরেকটা কালার, দেখেন সুন্দর একটা কালার আছে। তো এই প্রোডাক্টটা যারা নিতে চান সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আচ্ছা।
হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কলে দেখে আপনার যে কার্টুনটা ভালো লাগবে আপনি সেই কার্টুনটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা।
ছত্রিশ পিসের কার্টুন করা থাকে।
আচ্ছা।
এর পাশাপাশি আরেকটা সুইট শার্ট আপনাদেরকে দেখাই, এম এল এক্সেল সাইজ থাকবে, কালার ওয়াইজ একবারে রেশিও করা।
আচ্ছা। রেশিও করা।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট কালার ওয়াইজ রেশিও থাকবে। মাত্র একশো তিরিশ টাকায় নিতে পারবে, একশো তিরিশ টাকায় সুইট শার্টের কালেকশন।
এত সস্তা? আচ্ছা।
হাউজে এসে হাউস ভিজিট করে নিতে পারবেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, মাত্র একশো তিরিশ টাকায় আপনারা নিতে পারবেন। এ হচ্ছে আরেকটা কালার।
আচ্ছা।
মানে আমার এখানে আপনি কম প্রাইস, মানে হাই কোয়ালিটি প্রাইজের মধ্যেও পাবেন এবং লো প্রাইজের মধ্যেও পাবেন। আপনার যে প্রাইসটা ভালো লাগবে, মানে আপনি আপনার ওইখানে যে প্রাইজের প্রোডাক্ট, যে রেটের প্রোডাক্টটা সেল করতে পারবেন আপনি সেটাই দিবেন আমার কাছ থেকে।
আচ্ছা।
আমার এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনার এটা নিতে হবে বা এটা নিতেই হবে। আপনার যেটা ভালো লাগবে ছয় পিস করে রেশিও করে নিতে পারবেন। আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, যারা পাইকারিতে প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম।
এগুলো দেখেন কালার দেখিয়ে শেষ করা যাবে না, একশো তিরিশ টাকায় নিতে পারবে।
আচ্ছা।
অবিশ্বাস্য রেটে এক্সপোর্ট কালেকশন বাইং হাউস আপনাদেরকে দিচ্ছে, আপনারাও এই প্রোডাক্টগুলো নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন। বাচ্চাদের একটা সুইট শার্ট একটু মাঝখানে আপনাদেরকে দেখিয়ে দিই, দেখেন বাচ্চাদের সুইট শার্ট কি পরিমাণ কালার আসছে আমি যদি দেখাই, খুবই সুন্দর।
আচ্ছা।
বাচ্চাদের এই সুইট শার্টটা আমাদের কাছ থেকে একবারে অর্ধেক দামে নিতে পারবেন।
অর্ধেক দামে।
হ্যাঁ, বলতে গেলে অর্ধেক দামেই দিয়ে দিচ্ছি।
আচ্ছা
এগুলো আপনারা মিনিমাম আড়াইশো টাকা সেল করতে পারবেন।
আচ্ছা,
এমব্রয়ডারিটা আমি দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর একটা এমব্রয়ডারি।
হুম,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো দশ টাকায় নিতে পারবেন।
অনেক কালার আছে। হ্যাঁ,
অনেক অনেক কালার আছে, এগুলোর মধ্যে অনেক কালার আছে। এর পাশাপাশি দেখেন বাচ্চাদের আরেকটা সুইট শার্ট, মিকি মাউস ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর সুন্দর এরকম কালার আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে আপনারা প্রাইস বা প্রাইস সহ সবগুলো বিস্তারিত জানতে সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিবেন।
হোয়াটসঅ্যাপে কল দিতে হবে।
হোয়াটসঅ্যাপে কল দিলে আমরা আপনাদেরকে প্রাইস সহ পিকচার দিয়ে দেবো, বা আপনি চাইলে ভিডিও কলে দেখে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর সুইট শার্টের কালেকশন। এগুলো আমি যদি একটু দেখাই, দেখেন প্রত্যেকটা কেয়ার লেভেল সহ আপনারা পেয়ে যাবেন। অনেক মোটা ফেব্রিক কিন্তু, আপনারা টি শার্টও বলতে পারেন, সুইট শার্টও বলতে পারেন, এটা ফুল স্লিভ টি শার্টও বলতে পারেন। খুবই সুন্দর একটা আইটেম। এই প্রোডাক্টটাও আপনারা একবারে কম দামে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমি প্রাইসটা বললাম না, আপনারা একটু হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এর পাশাপাশি বাচ্চাদের আরেকটা সুইট শার্ট দেখেন, খুবই সুন্দর, হাতায় কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে।
আচ্ছা।
এগুলোর সাইজ থাকবে হচ্ছে দুই থেকে দুই চার ছয় আট দশ বারো। খুবই সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটার হাতায় এরকম প্রিন্ট করা থাকবে। এই প্রোডাক্টগুলো সম্পর্কে বিস্তারিত জানতে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন।
আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর কালার আছে বাচ্চাদের এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এদিকে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
আচ্ছা,
এগুলো সবগুলো কালার ওয়াইজ মানে বিভিন্ন কালার মিক্স করে আপনার বিলিস্টার করা থাকে। তো এর পাশাপাশি বড়দের আরেকটা সুইট শার্ট দেখেন,
এমব্রয়ডারি করা,
হ্যাঁ এমব্রয়ডারি করা, খুবই সুন্দর। এই সুইট শার্টের কালেকশনগুলো আমাদের কাছ থেকে দুইশো তিরিশ টাকায় নিতে পারবেন।
তাই?
হ্যাঁ, এই সুইট শার্টটা আপনি একটু দেখেন কত ভারী সুইট শার্ট, মাত্র দুইশো তিরিশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন এমব্রয়ডারির মধ্যে সুইট শার্টের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, ভারী, তিরিশ টাকা দিচ্ছে। আচ্ছা,
এ হচ্ছে আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার আছে, যার যে কালার ভালো লাগবে রেশিও অনুযায়ী নিতে পারবেন। একবারে কালার ওয়াইজ রেশিও করা থাকবে, কালার ওয়াইজ রেশিও করা থাকবে।
রেশিও, কালার ওয়াইজ রেশিও করা থাকবে।
এদিকে দেখেন, আসলে এটার কালার গুলো দেখেন কত কালার, সব কালার দেখিয়ে শেষ করা যাবে না। এই যে এইগুলোও সেম রেট, মাত্র দুইশো তিরিশ টাকা।
আচ্ছা,
এইদিকেও দেখেন এটারও হিউজ কালার আছে। আমি হ্যাঁ সব স্যাম্পল, এক পিস দুই পিস করে শুধু স্যাম্পল রাখা, এক একটা কালারের এক পিস করে স্যাম্পল রাখা আছে।
এখানে তো সব স্যাম্পল দেখতে পাচ্ছি, আর আর স্যাম্পল রাখা এখানে।
আপনাদের যে কালারটা ভালো লাগবে আমাদের এই যে এরকম ছয় পিস করে রেশিও করে বান্ডিল করা থাকে, আপনি বান্ডিল ওয়াইজ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার। এছাড়া আরেকটা বাচ্চাদের প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাই, মাঝে বাচ্চাদের প্রোডাক্ট একটু দেখিয়ে দিই। এগুলোর সাইজ থাকবে হচ্ছে দুই চার ছয় আট দশ বারো।
আচ্ছা
সুন্দর সুন্দর কালার আছে। এটা গার্লসের, শুধু গার্লসের জন্য। এই যে বাচ্চাদের, এটা হচ্ছে কিডসের তো ছোট সাইজটা, ছোট সাইজটা কিডসের, এর জন্য এই যে এখানে দেখেন সুন্দর একটা বাটন দেওয়া আছে, খুবই সুন্দর বাটন।
আচ্ছা
এবং এটা এই যে এখানে কিন্তু ইলাস্টিক সিস্টেম, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি একটা প্রোডাক্ট।
আচ্ছা,
এটার কালারগুলো আমি আপনাদেরকে দেখাই, দেখেন সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে একবারে কম দামে নিতে পারবেন, একবারে কম দামে।
পানির দামে, হ্যাঁ,
হ্যাঁ, আমি বড় সাইজটাও একটু দেখিয়ে দিই। এদিকে দেখেন কত কালার, একটা বিলিস্টারের মধ্যে এইরকমই কালার থাকবে।
অভাব নাই কালার। আচ্ছা
আমি কিন্তু শুধু একটা বিলিস্টার খুলেই আপনাদেরকে দেখাচ্ছি, এইরকমই মিক্স থাকবে কালার প্রত্যেকটা বিলিস্টারে। এই যে এটা হচ্ছে বড় সাইজ, বড় সাইজটা আবার হচ্ছে গোল গলা, হ্যাঁ, গার্লসের জন্য।
আচ্ছা, একবারে সুতির মধ্যে মনে হচ্ছে।
দেখেন শেপটাও কিন্তু গার্লসের শেপই। হুম, এইটা আর এইটা মিলায় চব্বিশ পিসে আপনার আটচল্লিশ পিসের বান্ডিল একটা, দুইটা সাইজের আটচল্লিশ পিসের বান্ডিল।
আচ্ছা
আটচল্লিশ পিসের বান্ডিল নিলে আপনি হোলসেল রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
দেখেন কত সুন্দর সুন্দর কালার গার্লসের। এটারও দেখেন, এই যে আমি এটা কিন্তু একটা বান্ডিল, মানে র্যান্ডমলি একটা বান্ডিল খুলে আমি আপনাদেরকে দেখাইছি।
আচ্ছা
এগুলো প্রত্যেকটা পলি করা থাকবে, দুই পিস করে পলি করা থাকবে। একবারে সুন্দর একটা প্রোডাক্ট, অল ওভার প্রিন্টের মধ্যে বাচ্চাদের হুডির কালেকশন।
আচ্ছা,
অল ওভার প্রিন্টের এই হুডিগুলো, হ্যাঁ একবারে নতুন কালেকশন, অল ওভার প্রিন্টের হুডি।
এইগুলো সব নতুন কালেকশন চলে আসছে, সরাসরি গার্মেন্টস থেকে তৈরি করে নিয়ে আসেন।
হ্যাঁ, সরাসরি গার্মেন্টস থেকে আমরা তৈরি করে নিয়ে আসি। এবং এগুলো ওয়ান সাইড ব্রাশের, সামনে জিপার থাকবে, বয়েজ গার্লস উভয় পড়তে পারবে।
আচ্ছা
এই হুডিটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন সুন্দর সুন্দর কালার আছে, আপনার যে কালারটা ভালো লাগে রেশিও অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
মানে রেশিও না থাকবে না তো, এটা বিভিন্ন কালার মিক্স করে রেশিও থাকবে, মানে যে বান্ডিলটা ভালো লাগবে আপনি সেই বান্ডিলটা নিতে পারবেন।
আচ্ছা,
এর পাশাপাশি বড়দের হাইনেক, দেখেন হাই হাইনেকের কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বড়দের হাইনেক, হ্যাঁ,
হাইনেকগুলো মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন, মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকায় হাইনেকের কালেকশন।
দুশো পঁয়তাল্লিশ টাকা,
এগুলো আপনারা আপনারা শপে অনেক ভালো রেটেই সেল করতে পারবেন।
টার্কিস কাপড়ের
হ্যাঁ, টার্কিস কাপড়ের। এবং এই ফেব্রিকটা দেখেন স্টিচের মধ্যে খুবই সুন্দর হাইনেকের কালেকশন।
স্টিচের মধ্যে, হ্যাঁ।
এটা হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে মাত্র দুইশো পঁয়তাল্লিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
এই যে এরকম বিলিস্টার করা আছে, খুবই সুন্দর সুন্দর করে বারো পিস বারো পিস করে বিলিস্টার করা আছে।
আচ্ছা,
এই হচ্ছে আরেকটা কালার, দেখেন সুন্দর সুন্দর এরকম কালার আছে। যে বান্ডিলটা আপনার ভালো লাগবে আপনি সেই বান্ডিলটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। হাইনেকের কালেকশন খুবই সুন্দর হবে প্রোডাক্টটা, এবং প্রত্যেকটার সামনে এই যে এরকম সুন্দর এমব্রয়ডারি করা থাকবে, পেপে জিন্স, পেপে জিন্স ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর।
হুম, আচ্ছা
এর পাশাপাশি এ হচ্ছে আরেকটা শীতের প্রোডাক্ট। এরকম বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
তো এর পাশাপাশি দেখেন এটা হচ্ছে সামনে প্রিন্টের মধ্যে একটা প্রোডাক্ট, এগুলো হচ্ছে দুইশো বিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
খুবই সুন্দর ওয়ান সাইড ব্রাশের মধ্যে, হ্যাঁ হিউজ লাভ করতে পারবে।
অনেক লাভের সুযোগ থাকবে এগুলোতে।
আর এই প্রোডাক্টগুলো কোয়ালিটি ভালো। এখন এখন যারা নিবেন মানে অনেক কালার পাবেন, প্রোডাক্টের হিউজ কালার পাবেন এখন যারা নিবেন।
আস্তে আস্তে কালার কমে যায়,
হ্যাঁ, আসলে কালার তো কমেই যাবে, কারণ হচ্ছে কি এখন আমরা প্রথম দিকে কালার যেরকম পাই লাস্টের দিকে তো ওইরকম অত কালার পাওয়া যায় না, হ্যাঁ প্রোডাকশন কমে যায়।
পাওয়া যাবে না, কারণ প্রোডাকশন কমে আসবে।
তো এইগুলো হচ্ছে আমাদের কাছ থেকে মাত্র দুইশো বিশ টাকায় নিতে পারবেন। আর এখন যে কালেকশনই নেন সবগুলো কালেকশনেরই কালার পাবেন, হিউজ কালার।
আচ্ছা,
এর পাশাপাশি বাচ্চাদের জ্যাকেট দেখেন, বাচ্চাদের বলতে অ্যাডাল্ট বয়েজের, এটা অ্যাডাল্ট বয়েজের এই জ্যাকেটগুলো আমাদের কাছ থেকে পাবেন।
আচ্ছা
সাইজ থাকবে হচ্ছে বিশ বাইশ চব্বিশ। এইটা আমাদের কাছ থেকে নিতে পারবেন হচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়, সরি তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা।
হাউজে এসে দেখে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া আমাদের কিন্তু গরমের যত প্রোডাক্ট আছে, গরমের আমি একটু দেখিয়ে দিই ভাই, অল্প একটু কালেকশন দেখিয়ে দিই। এইদিকে দেখেন এই হ্যাঙ্গার ভর্তি যত পোলো শার্টের কালেকশন আছে, হ্যাঁ এই পোলো শার্টের কালেকশনগুলো আপনারা আমাদের কাছ থেকে মাত্র একশো পঞ্চাশ টাকায় নিতে পারবেন।
সব পানির দামে একশো পঞ্চাশ করে।
এই হ্যাঙ্গারে যত কালেকশন আছে একশো ষাট টাকায় নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন সবগুলো প্রোডাক্ট এই যে এরকম হাতায় কিন্তু সুন্দর লেস দেওয়া, সামনে এমব্রয়ডারি করা, পিকের মধ্যে এবং ইনটেক ফেব্রিক দিয়ে করা এগুলো।
হ্যাঁ, পিকে পিকের মধ্যে। হ্যাঁ,
এবং এইগুলো দেখেন কলার কাপ জ্যাকার্ডে করা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একশো ষাট টাকায় নিতে পারবে।
আচ্ছা,
এইখানে দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে একশো বিশ টাকায় নিতে পারবে।
একশো বিশ টাকা করে।
অবিশ্বাস্য রেটে আমরা আপনাদেরকে এই প্রোডাক্টগুলো দিচ্ছি। গরমের সকল প্রোডাক্টেই ধামাকা অফার চলতেছে, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন, মাত্র একশো বিশ টাকায় নিতে পারবেন।
আচ্ছা
তো এইরকম আমাদের কিন্তু হিউজ কালেকশন আছে গরমেরও। এইদিকে যত কালেকশন আছে প্রত্যেকটা কালেকশনে ডিসকাউন্ট চলতেছে, আপনারা ডিসকাউন্ট প্রাইজে নিয়ে দ্বিগুণ তিনগুণ প্রফিট করতে পারবেন।
আচ্ছা
এছাড়া আমাদের কিন্তু জিন্স প্যান্টের কালেকশন আছে ভাই।
আচ্ছা,
জিন্স প্যান্টের আপনার পঁয়ত্রিশ থেকে সরি চল্লিশ থেকে পাঁচচল্লিশটা ওয়াশ পাবে আমাদের কাছে।
এত ওয়াশ।
হিউজ কালার আছে। এই যে এইগুলা দেখেন খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে পাবেন। Levi's brand, American Eagle, Levi's, Calvin Klein, Aeropostale, Rockies, Kingfisher, Tommy Hilfiger, সকল ব্র্যান্ডের জিন্স প্যান্টের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এগুলো অ্যারোপোস্টাল ব্র্যান্ডের মধ্যে দেখতে পাচ্ছেন। সাইজ থাকবে এগুলো তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত, ছত্রিশ পিসের কার্টুন।
আচ্ছা
কটন স্টিচ ফেব্রিক্সের সাড়ে বারো আউন্সের ফেব্রিক হবে।
আচ্ছা, সরাসরি গার্মেন্টস।
সরাসরি গার্মেন্টস থেকে আমাদের কাছে চলে আসে এই জিন্স প্যান্টের কালেকশন। ছত্রিশ পিসের ইনটেক কার্টুন ওয়াইজ, এরকম ছত্রিশ পিসের ইনটেক কার্টুন থাকে আমাদের কাছে। মিনিমাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার পিসের একটা কালেকশন আসছে।
আচ্ছা
যারা জিন্স প্যান্ট নিয়ে ব্যবসা করেন export collection buying house visit করতে পারেন। আমাদের ঠিকানা ঢাকার উত্তরা দশ নম্বর সেক্টরের সতেরো নম্বর রোডের বারো নম্বর বাসার দ্বিতীয় তলা, কামারপাড়া বাস স্ট্যান্ডের পাশে। আপনি দেশের যে কোনো জায়গা থেকে ঢাকা উত্তরা কামারপাড়া বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে হবে।
আচ্ছা,
এটা দেখেন six pocket cargo baggy jeans pant, এগুলো মাত্র পাঁচশো পঁচাত্তর টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা
আসলে ওয়াশ দেখিয়ে শেষ করা যাবে না, হিউজ ওয়াশ আছে। আপনি আপনার যে ওয়াশ ভালো লাগবে আপনি সেই ওয়াশটাই আমাদের কাছ থেকে সর্বনিম্ন বারো পিস নিতে পারবেন।
আচ্ছা
কিংফিশারের প্যান্টটা আমি একটু দেখিয়ে দিই, কিংফিশার আর রকিসটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ডাবল স্টিচ সুইং এর মধ্যে, খুবই সুন্দর একটা আইটেম।
আচ্ছা
এখানে দেখেন সুন্দর একটা লুপে খুবই সুন্দর একটা ডিজাইন করা আছে। কিংফিশারের মধ্যে হবে, সামনে এমব্রয়ডারি করা, কটন স্টিচ ফেব্রিক্সের তেরো আউন্সের ফেব্রিক হবে, মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবে আমাদের কাছ থেকে।
আচ্ছা,
কালারগুলো দেখেন সুন্দর সুন্দর কালার আছে। কিংফিশারের মধ্যে আপনারা চারটা কালার পাবেন। ব্যাক সাইডটা একটু দেখাই, ব্যাক পকেটের এমব্রয়ডারিটা দেখেন কত সুন্দর।
কত সুন্দর। হ্যাঁ,
এগুলো মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় নিতে পারবে।
আচ্ছা,
এর পাশাপাশি রকিজটা দেখেন, রকিজের এই প্রোডাক্টটাও আপনারা মাত্র ছয়শো পঁচানব্বই টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। রকিজের চারটা কালার থাকবে, আমি কালারগুলো দেখে দিচ্ছি।
মালের গেট আপগুলো অনেক সুন্দর সুন্দর হবে,
হ্যাঁ, প্রত্যেকটা one by one smart poly করা থাকবে, একবারে সুপার ইনটেক প্রোডাক্ট। এগুলো আপনারা হাউজে এসে নিতে পারেন, কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবেন। আরও এই সাইডে জিন্স প্যান্টের কালেকশন আছে, আসলে সবগুলো কালার ওইভাবে এক এক করে দেখাতে পারলাম না। দেখেন কি পরিমাণ কালার আছে।
অনেক কালার। হ্যাঁ।
আপনি চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে, ইমোতে কেউ নক দিবেন না, হোয়াটসঅ্যাপে দিলে ভালো হয়। হোয়াটসঅ্যাপে কল দিবেন, হোয়াটসঅ্যাপে আমরা আপনাদেরকে ছবি দিয়ে দিব, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যারা হাউজে আসতে পারবেন তাদেরকে আমি বলবো যে আপনারা একবার হলেও export collection buying house visit করে যাবেন।